হ্যাঁ ছাড়, ভেঙে ফেলবো বোধা।
নদিয়ার বগুলা স্টেশন আর প্ল্যাটফর্মের পাশেই আছে এরকম ধূমপান করবার জায়গা। বগুলায় থাকা একজন সাবস্ক্রাইবার বন্ধুর অনুরোধেই আজকে আমার গন্তব্য হতে চলেছে বগুলা স্টেশন। বগুলা হলো শিয়ালদা রানাঘাট Gede লাইনের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এটি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে প্রায় তিরানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এই স্টেশনটি বগুলা শহরের একমাত্র রেলওয়ে স্টেশন। আঠেরোশো তেষট্টি থেকে আঠেরোশো চৌষট্টি সালের মাঝামাঝি সময় ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে এই স্টেশনটি তৈরি করেছিল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি উপন্যাসেও বগুলা স্টেশনের কথা উল্লেখ আছে। শিয়ালদহ থেকে বগুলা স্টেশন পৌঁছতে প্রায় দু ঘন্টা সময় লেগে যায়। রানাঘাট স্টেশন পার করার পরই নদিয়া জেলার এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য মন মুগ্ধ করতে বাধ্য করবে। আর তারপরই কয়েকটি এরকম নির্জন ফাঁকা স্টেশনগুলো শহরের ব্যস্ততা এবং ভিড় থেকে আপনাদের মনকে দূরে সরিয়ে একটু ভালো অনুভূতি দিতেও সাহায্য করবে। আর এখন আমি পৌঁছলাম সকালের ট্রেনে বগুলা স্টেশনে। আর প্ল্যাটফর্মে দেখলাম ডাউনের দিকে যথেষ্ট মানুষের ভিড় আছে। এখানে এসে বুঝলাম প্রতিদিনই বহু মানুষের যাতায়াত আছে কলকাতার দিকে। আমি আরিয়ারূপ আর তোমরা দেখছো aryarup station চ্যানেল। আজকে বগুলা স্টেশন তোমাদের অল্প সময় ঘুরিয়ে দেখাবো। সবার আগে একটা গরম চা খেতে হবে।
এবার কি নিয়ে ঠাকুরকে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ ছাড়,
কাকা আবার রেগে যাচ্ছে।
দেই আমার একেবারে ভেঙে ফেলবো বোধা।
কাকা কি ভাঙবে বললো, চলো চায়ের দোকান খোঁজা যাক।
বোধা।
আর দেখছি এখানে টিকিট কাউন্টার সামনে লেখা সাইকেল রাখা যাবে না, কিন্তু দেখো টিকিট কাউন্টারের সামনে দুটো সাইকেল রাখা আছে এখানে। কিন্তু চায়ের দোকানটা কোথায়? আর টিকিট কাউন্টার উল্টো দিকেই দেখতে পেলাম এরকম একটা পুরনো, দেখে মনে হচ্ছে যথেষ্ট পুরাতন একটা চায়ের দোকান। কৌটোর মধ্যে বিস্কুট কিছু পড়ে আছে। এখানে কাকা চা বানাচ্ছে মনে হয়। আজকে আমি চলে এসেছি বগুলা স্টেশনে, আর এখানে সবার আগে এই চা, লিকার চা দিয়ে আজকে আমি আমার দিনটা শুরু করব আর বগুলা স্টেশন ঘুরিয়ে দেখাবো। হুম, বাহ, লিকার চাটা কিন্তু ভালোই করেছে। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখলাম মন্দির আর আছে একটা অটো স্ট্যান্ড। বাইরে বেরিয়ে এখন আমি কোথায় যাব, আজকে আমি কি খাবো এখানে এসে সবটাই দেখতে পারবে, সাথে থাকো। স্টেশনের সামনেই আছে বগুলা কালী মন্দির, আর মন্দিরের সামনে দেখলাম কম দামে বেশ জামা কাপড় বিক্রি হচ্ছে। তবে মন্দিরটা এখন বন্ধ ছিল দেখলাম, তাই মায়ের দর্শন তো হলো না। তবে এখানে ব্রহ্মদেবতার দর্শন হয়ে গেল। আর বেরিয়ে দেখলাম এরকম অনেক খাওয়ার দোকান আছে এখানে। আর এখানে কাকা রুমালি রুটি ঘোরাচ্ছে বেশ ভালোই। তোমরা কি চেনো এই দোকানটা? কিছুটা হেঁটে এসে সামনে দেখলাম এরকম একটা মেন রোড, বাস যাচ্ছে। তবে আমি উঠে গেছি এখন ভ্যান রিক্সায়, যাচ্ছি একটা স্পেশাল জায়গায়। হ্যাঁ দেখো তো, চিনতে পারছো নাকি জায়গাটা? বগুলার বন্ধুরা তোমরা তো চিনবে আশা করি এই জায়গাটা। দেখো কত সুন্দর জায়গা, এত সুন্দর যে শান্ত পরিবেশ বগুলা, কি বলবো, এসে মন ভরে গেল। আর এটাই হচ্ছে bagula college. এখানে দেখছি জাম বিক্রি হচ্ছে অনেক সস্তায়, মানে মাত্র পনেরো টাকায় জাম বিক্রি হচ্ছে।
দাম বুঝি না।
কাকা দাও আমাকে দাও, আমি বগুলার জাম নিয়ে যাব বাড়িতে, দাও আমাকে পনেরো টাকার একটা প্যাক, এক প্যাকেট দিয়ে দাও। বগুলা থেকে কোন কোন বন্ধুরা এই ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা। সময় কম থাকে তাড়াহুড়ো করে আবার বগুলা স্টেশনে এলাম। আবার সেই টিকিট কাউন্টারের সামনে কাকার দোকানে আসলাম, কাকাকে বললাম তোমার দোকানে স্পেশাল কিছু খাওয়াও, তো কাকা টোস্ট বানাচ্ছে। আর এই দেখো কাকিমা এখন টোস্টের মধ্যে বাটার দেবে, বাটার টোস্ট। বাটারটা বেশি দিও না কাকিমা, তাহলে কিন্তু আমার আবার ফ্যাট চলে আসবে। দেখো কত সুন্দরভাবে এখন বাটারটা কিন্তু লাগিয়ে দিচ্ছে ব্রেডের মধ্যে। আর এখন আমি খাবো বগুলার ব্রেড বাটার টোস্ট। চিনি অল্প দাও, চিনি অল্প দাও, সুগার হয়ে যাবে। আমার বাটার টোস্ট রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু ট্রেনের সময়ও হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। স্টেশনের সামনে এই গাছটা তোমরা কে কে চেনো জানাবে কিন্তু। আর এই জায়গাটা যারা ধূমপান করো তো চেনোই, এরকম একটা জায়গা সব স্টেশনের পাশেই থাকে। এখন চলে এসেছে ডাউনের ট্রেন, মানে আমার বাড়ি ফেরার ট্রেন। তো ট্রেনে উঠে পড়ি। আর বন্ধুরা ব্রেড বাটার টোস্টটা এখন আমাকে ট্রেনেই খেতে হবে। হুম ভালোই করেছে, বাটারটা অনেকটা বেশি দিয়েছে। এই ভিডিওগ্রাফার তুমিও খাও একটু, খাওনি। ও বন্ধুরা, তোমরা কি আরিয়ারূপের ভিডিও আজকে প্রথম দেখছো নাকি? নতুন থাকলে তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের আরিয়ারূপ এরকম ঘুরতে থাকে। আর আরিয়ারূপ ফেসবুক পেজটা ফলো করো। জীবন একটাই বন্ধুরা, হাসতে থাকো, ঘুরতে থাকো। ফিরে আসছি তাড়াতাড়ি, টাটা।